আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে বহরমপুরে পথসভার আয়োজন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ও কৃষ্ণনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের। এদিন সকাল 11:30 নাগাদ বহরমপুর মুর্শিদাবাদ ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের বাইরে পথসভার আয়োজন করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তারা জানিয়েছেন, কলকাতায় যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই ছাত্র সমাবেশকে সামনে রেখে, প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ওই সমাবেশে ছাত্রছাত্রীদের যোগদান করার জন্যই এই পথসভা। এবং কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের কী বার্তা দেয়, সেদিকেই তাকিয়ে ছাত্রছাত্রীরা বলে মন্তব্য করেন প্রাক্তন এজিএস প্রসেনজিৎ মণ্ডল।
প্রিয় দাদা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ছাত্ররা দেখাবে আগামীর ভবিষ্যৎ।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হচ্ছে আগামী 28শে আগস্ট। সেই 28শে আগস্ট কলকাতায় যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ হবে, সেই ছাত্র সমাবেশকে সামনে রেখে, প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক পথসভার আয়োজন করেছি আমরা, যে পথসভা আজ সমাবেশের আকার ধারণ করেছে। এই পথসভা থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে আমরা কলকাতায় ছাত্র সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হব। এই বার্তা নিয়েই মমতা ব্যানার্জির বার্তা এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি কী বার্তা দেয় আমাদের ছাত্রদের, সেই বার্তা শুনতেই আমরা আগামী দিনের ছাত্ররাই গড়বে দেশের ভবিষ্যৎ। এই ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়েই আমরা মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় কেন কলেজের সামনে, মুর্শিদাবাদ এমএমসি ক্যাম্পাসের সামনে আমরা ছাত্র প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা পথসভার আয়োজন করেছি।